শুরু করেছেন তখন কয় টাকা পুঁজি নিয়ে এই ব্যবসা শুরু করেছিলেন?
তখন কত, দশ পনেরো হাজার,
আর এখন বর্তমানে যে আপনার যা আছে এবারে মিলে কেমন টাকা পুঁজি আছে?
হ্যাঁ, বিশ থেকে তিরিশ লক্ষ টাকা।
প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে আসছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর উপজেলা মনিরামপুর উপজেলায় নিয়ালপুর গ্রামে কোয়েল পাখির বাচ্চা পালন করে এখানে একজন উদ্যোক্তা তৈরি হয়েছে, মানিক মিত্র দাদা। তিনি কিভাবে এই এই যে কোয়েল পাখির চাষ এবং সেখান থেকে বাচ্চা উৎপাদন কিভাবে শুরু করলেন আমরা তার সাথে কথা বলবো এবং নতুন যারা উদ্যোক্তা আছে তারা কিভাবে পুষলে তারা এখান থেকে স্বাবলম্বী হতে পারবে সেই গল্প আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দাদার সাথে কথা বলি। দাদা আদাব, ভালো আছেন?
হুম, ভালো আছে।
বছর আগে থেকে আপনি এই কোয়েল পাখি জগতে আছেন?
নয় বছর।
নয় বছর আগে যখন শুরু করছিলেন কয়টা কোয়েল পাখি দিয়ে শুরু করছিলেন?
হম, তখন আমি বারোশো বাচ্চা তুলছিলাম।
বারোশো বাচ্চা দিয়ে শুরু করছিলেন।
আহ,
এখন কতগুলো বাচ্চা আছে খামারে?
আমার এখন বড় পাখি আছে বত্রিশশো, আর ছোট পাখি আছে পাঁচ হাজার।
আচ্ছা, তাহলে আট হাজার দুশো বাচ্চা এখন পালতেছেন।
হম হম।
ডিম দিচ্ছে কতগুলোতে?
ডিম এখন ওটা ষোলো আঠারোশো পাচ্ছি এখন পাচ্ছি।
প্রতিদিন ষোলো আঠারোশো পাচ্ছেন।
গত সপ্তাহ পর্যন্ত পেতাম পঁচিশশো আঠাশ।
কি প্রতিদিন উঠানো যায় ডিম?
হ্যাঁ, প্রতিদিন ওটাই তো
আপনি ডিমগুলোকে বিক্রি করেন নাকি কি করেন?
নিজের নিজের হাজারির জন্য।
এই যে হ্যাচারি আছে, এই হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই হ্যাচারিটা কত আগের থেকে শুরু করছেন?
এই তিন বছর।
তিন বছর হচ্ছে। আর নয় বছরের যাত্রা, তার মধ্যে তিন বছর ধরে নিজেই এখান থেকে ডিম উৎপাদন করেন, ডিম থেকে বাচ্চা উৎপাদন করেন আর কি।
হম হম। হ্যাঁ হ্যাঁ।
এই বাচ্চাগুলো কেমন টাকা বিক্রি করেন?
বাচ্চা বিক্রি করি, ও, মানে যাতায়াতের ব্যবস্থার উপরে নির্ভর করে। দূরে যদি ডেলিভারি দিতে হয় দাম সেক্ষেত্রে সাত টাকা সাড়ে সাত টাকা, নিকটে হলে
আপনার বাসা থেকে যদি কেউ নিয়ে যায় ছয় টাকা, বা ডেলিভারি দিতে গেলে তখন ডেলিভারি চার্জ পড়ে এক টাকা করে।
তখন ছয় টাকা। হুম। হ্যাঁ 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 হ্যাঁ
তো বাইরের থেকে বিভিন্ন জায়গাতে ফোন দিলেও আপনি কি বাচ্চা দিতে পারেন?
হ্যাঁ পারি।
ও, এই বাচ্চা কি প্রতিদিন আপনার ওঠে নাকি সপ্তাহে বা মাসে ওঠে?
চার দিন বাদে একদিন বাচ্চা বেরিয়ে।
মানে অলরেডি বেরোয়।
হুম, বেরিয়ে।
এই যে ইনকিউবেটর মেশিন, ডিম আছে কতগুলো এতে?
ডিমাতে আছে আপনার পঞ্চাশ হাজারের উপরে।
এখন পঞ্চাশ হাজার ডিম আছে অলরেডি উপরে।
উপরে।
তো প্রতিদিন এই বাচ্চা অলরেডি যেগুলো বেরোয় সেগুলো কি এখান থেকে বাচ্চা ফুটে বেরোয় যায় না ওখান থেকে চেঞ্জ করতে হয়?
এখান থেকে দুই চার দুই পাঁচটা পঞ্চাশটা বাচ্চা বেরোনোর পরে ওই হ্যাসিনি হ্যাসিনি দিতে দুই দিন দেওয়ার পরে তখন ক্রেতাদের কাছে হস্তান্তর করতে হয়।
ওই মেশিনে নেয়। ও হ্যাঁ, তা আমরা একটু এটা জানলাম, কিন্তু আপনি যখন শুরু করছিলেন তখন আসলে এই যে পথে আসলেন, এই অনুপ্রেরণাটা কিভাবে পেলেন বা এত কিছু করা কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, ওরা মানে আশেপাশে আমার পাশে একজন দেখছিলাম দুই পাশে করে বা করে টোরে সে টিকতে পারেনি, তার মানে তার মানে লেনদেনটা ভালো ছিল না এবং কি বলবো ব্যবসা আছে সততা,
সততা, এস।
সততা আছে বলে টিকতে পারেছে, আর যাদেরকে দেখে শিখছে তাদের ভিতরে কোনো সততা ছিল না, তাই তারা বাজারে টিকতে পারে না। আমার
যখন শুরু করেছেন তখন কয় টাকা পুঁজি নিয়ে এই ব্যবসা শুরু করছেন?
তখন কত দশ পনেরো হাজার,
আর এখন বর্তমানে যে আপনার যা আছে এবারে মিলে কেমন টাকার পুঁজি আছে?
বিশ থেকে ত্রিশ লক্ষ টাকা।
তিরিশ লক্ষ টাকা প্লাস আছে।
হম
এখান থেকে কিছু করতে পারছেন? এই এই পুঁজি ছাড়া আর কোনো কিছু করছেন
করছি, ঘর করছি, আমার এই যে করছি সব তো সবই ব্যবসা করি করা।
এই ব্যবসা করে? তাই এখন এই প্রতি মাসে এবারে যে কেমন টাকা আসে বাচ্চা বিক্রি করে,
হম লাভ
লাভ হোক বা বিক্রি কেমন হয় বা লাভ কেমন আসে?
লাভ যা আসে খরচ খরচা বাদে তা মাসে লাখ খানিক টাকা থেকে।
লাখ খানেক টাকা এইটুকু, মানে আট হাজার বাচ্চা পুষছেন আর ইনকিউবেটর মেশিন করছেন, সেখান থেকে যেটা বড় বাকি আছে।
বড় বাকি আছে
তা আপনার এই যে ডিম যদি বিক্রি করেন না, ডিম সব বাচ্চা উৎপাদন করেন,
না, সব বাচ্চা। হম
যারা নতুন আসবে একদম ছোট করে আপনার কাছ থেকে বাচ্চা নিল অনেকে, নিয়ে তাদেরকে পরামর্শ দিবেন?
অবশ্যই একশো বার।
আর
এবং আমি তাদের বলে দিই, আমি কখনো যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার ফোন দিলে আমি কোনো বিরক্ত বোধ করি না বা করবো না। রাত দুটো পাঁচটা এনি টাইম, কোনো ব্যাপার না আমার।
যে এই বাচ্চা উৎপাদনে বা মুরগি মানে যে আপনি কোয়েল পাখি পোষেন, এদের কোনো রোগ বালাই হয় না?
আছে এটা বেশিরভাগ ঠান্ডা।
কি রোগ বিশেষ করে হয় এদের? ঠান্ডা লাগে।
হম
এখানে এই যে প্রচন্ড গরম, গরমে ঠান্ডা লাগতেছে না?
হুম হ্যাঁ লাগতেছে।
এখন কি ব্যবস্থা নিচ্ছেন?
এখন এর বাতাস ফ্যানের ব্যবস্থা আছে, তারপরে ঠান্ডার ওষুধ খাওয়াইতে হয়, এই হচ্ছে ব্যবস্থা।
হুম, ও আচ্ছা।
যাতে গরমটা যাতে কম লাগে সে ব্যবস্থা করতে হবে।
তাহলে কি আপনি আপনার কাছে কি মনে হয় যারা অন্য যে ব্রয়লার মুরগি বা মুরগি ছেড়ে কোয়েল পাখি পোষা কি এখান থেকে স্বাবলম্বী হওয়া বেশি সম্ভব?
যাই ব্রয়লার কন পোল্ট্রি কন করলে এতে লস খালি কিন্তু লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়।
আচ্ছা,
আর কোয়েলে লস গেলে হয়তো দুই হাজার পাখি সর্বোচ্চ গেলে দুই চার হাজার টাকার বেশি লস যায় না। যারা চাষ করছে তাদের কাছে শুনতে।
তাহলে তার মানে একটা বেকার যুবক যদি প্রথমে কোনো উদ্যোক্তা হতে চায় তাহলে কোয়েল পাখির থেকে শুরু করে সে উদ্যোক্তা হতে পারে এবং সেটা অল্প খরচে।
হ্যাঁ হুম হ্যাঁ পারবে পারবে, অল্প খরচে ও ঝুঁকি কম।
আপনি কি সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকেন?
হম
তাহলে আমাদের অডিয়েন্সের আপনি নাম্বারটা আমাদের কাছে দিয়ে দিন, এই ভিডিওর মাধ্যমে যদি কারো ভালো লাগে বা কিনতে চায় তারা যেন আপনার সাথে যোগাযোগ করে।
নম্বরটা বলি,
হ্যাঁ, নাম্বার বলেন এবং আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনি নাম্বারটা ওদিকে তাকায় একটু বলেন।
zero one seven zero one seven three six three nine four seven four six.
হ্যাঁ,
যে কোনো সুযোগ সুবিধা অসুবিধা হলে আমার এনি টাইম ফোন করলে আমি রিসিভ করবো এবং তাদের অবশ্যই পরামর্শ, ভালো ভালো পরামর্শ দেবো।
পরামর্শ দিয়ে দেবেন। Thank you দাদা।